এত লোভ কেন ক্ষমতার? উনি চাইছে কুড়া, হইছে উপদেষ্টা, আর কি লাগে? আসিফের পদত্যাগ
আমাদের দাবি এক,
এক দফা এক দাবি, আসিফ তুই এখন যাবি।
আসিফ তুই এখন যাবি। এক দফা এক দাবি, আসিফ তুই এখন যাবি।
এক দফা এক দাবি, এক দুই তিন চার, আসিফ তুই স্বৈরাচার।
আসিফ তুই স্বৈরাচার। এক দুই তিন চার,
আসিফের দুই গালে
জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে তুলে নেব আমরা,
জুতা মারো তালে তালে, আসিফের চামড়া তুলে নিব আমরা।
আসিফের চামড়া।
ধানের শীষের ইশরাক ভাই,
আমরা তোমায় ভুলি নাই, ধানের শীষের ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, নগর পিতা ইশরাক ভাই,
আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। চলছে লড়াই চলবে,
ইশরাক ভাই লড়বে,
ইশরাক ভাই লড়বে,
চলছে লড়াই চলবে।
জনতার দাবি এক। আইনে এসে এখনো তালবাহানা আরম্ভ করছে, রায় দিয়ে দিয়েছে কোর্টের, হাইকোর্টের রায়, কিন্তু তার তালবাহানা শেষ নাই। এত লোভ কেন ক্ষমতার? উনি চাইছে কুড়া, হয়েছে উপদেষ্টা, আর কি লাগে? ওনার অতি বিলম্বে আমরা ওনার পদত্যাগ চাই, আমরা আসিফের পদত্যাগ চাই। রায় তো দিয়েছে অনেক আগেই, কই আমরা তো এখন শপথ করে দিয়েছি না। আমরা নগর পিতা হিসাবে আমরা দক্ষিণে ইশরাককেই চাই। যতক্ষণ পর্যন্ত ইশরাককে না বসানো হবে নগর নগরে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আমরা ষোলো সতেরো বছর আন্দোলন করে রাজপথে আছি, আমরা গুল্লির বুলেটের আঘাতও আমরা রাজপথে বুক পেতে দিয়েছি, রাজপথে ছিলাম। আমরা ওদের মতন এক বছর জন্য আন্দোলনে আসি নাই। ওরা কি করছে, আসিফ কি করছে, নাহিদ কি করছে, ওরা তো আন্দোলন শুরুতে ছিল, তারপরে তো ডিবিতে নিয়ে ভাতের হোটেলে ভাত খাইছে, শুয়ে পড়ছে, আন্দোলন স্থগিত করে দিছে। ওরা কি করছে? ওদের তো একটা মেম্বার হওয়ার যোগ্যতা নাই। এলাকায় যাক একটা মেম্বারে গিয়ে দাঁড়াক, অবশ্য ওরা দেয়, এই সরকারই দেয়, শুধু এই উপদেষ্টা নয়, সরকারই দেয়। আমাদের অবস্থান যতক্ষণ পর্যন্ত এই নগর পিতা নগরে না আসবো, মা না বসবে, মেয়র শপথ না নিবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। রাজপথে আসি, রাজপথে থাকবো। ওই আমরা তো এইটু তো অসুবিধা হবেই। আন্দোলন সংগ্রাম করে জনগণ কিছু তো এইদিকে আসছে, ওদিকে তো আমাদের কোনো সমস্যা নাই। অসুবিধা তো জনগণ বলছে না যে আমাদের অসুবিধা হয়। নির্বাচন দিতে হয়, ওরা নির্বাচন দেয় না কেন? ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। জনগণ চায় এই জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে।
আমাদের বিশ্বাস জনগণও আমাদের সাথে আছে।
কিসের দাঁড়ান, এতদিনে
কেননা এই যে আপনারা যে বলছেন এটা হচ্ছে সাময়িক অসুবিধা। গত সতেরো বছর জনগণ নির্বাচন কেন্দ্রে যেতে পারে না, ভোট কেন্দ্রে যেতে পারে না, ভোট দিতে পারে না। আজকে আমাদের দাবি ইশরাক দিয়ে শুরু হয়েছে, আমাদের দাবি শেষ হবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত নির্বাচন ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না। এবং জনগণ আমাদের সাথে আছে। কেননা জনগণ তো ভোট দিতে চায়, তাদের রায়, তাদের ম্যান্ডেট দিতে চায়। এই ম্যান্ডেট দেওয়ার জন্য আপনাদের ভয় কোথায়? আপনারা নির্বাচন দিচ্ছেন না কেন? আপনারা নির্বাচন দেন, আপনারা তো দল গঠন করেছেন, আপনাদের যদি যোগ্যতা থাকে তাহলে জনগণ তো আপনাদের রায় দিবে, তখন আপনারা সরকার গঠন করবেন। যতক্ষণ পর্যন্ত আপনারা সেই পরিস্থিতিতে না যান ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে আছি এবং রাজপথে থাকবো ইনশাল্লাহ।
ইশরাক সাহেবের শপথ গ্রহণ করানোর জন্য, যেহেতু আমরা রায় পেয়েছিলাম, গেজেট ঘোষণা দিয়েছে, তারপরে হচ্ছে আসিফ মাহমুদ তার হচ্ছে গায়ের জোরটা দেখিয়েছিল, সে প্রচুর কূটনীতিক বুদ্ধি খাটিয়েছে, কিন্তু সে হার মেনেছে স্বৈরাচার হাসিনার মতো আমাদের কাছে। এখন সামনের দিনও আমরা চাচ্ছি যে ওর এখন আমাদের এখন আন্দোলন শুরু হবে হচ্ছে তাদের পদত্যাগ চাচ্ছি, আসিফ মাহমুদ এবং আসিফ নজরুল সহ আমরা তাদের পদত্যাগ দাবি করছি এবং আমরা চাচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে নির্বাচন নির্বাচনের একটা রোডম্যাপ দেওয়া হোক এবং নির্বাচন ঘোষণা করা হোক যত তাড়াতাড়ি সম্ভব, একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে আমরা নির্বাচনের মাধ্যমে আমরা যে আসবো, আমরা বলতেছি না যে আমরা দেশ গঠন করব, জনগণ যাকে চায় ভোটের অধিকারটা দিয়ে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা ভোটের অধিকারটা চাচ্ছি।
আসলে আমরা তো এখানে কারো পদত্যাগ করাতে আসি না, কারো পদত্যাগ দিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথে নামে না। আমরা সবসময় একটা সুষ্ঠু এবং নির্বাচন এবং জনগণের জনপ্রতিনিধিত্বমূলক সরকারের জন্য রাজপথে নামি। কিন্তু বর্তমানে উপদেষ্টারা ওনারা দায়িত্বশীল জায়গায় বসে যে অদায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে, আমরা তার প্রতিবাদ করে ওনাদের পদত্যাগ দাবি করছি। যারা সততার পিরামিড সেজে নিজেদেরকে একটা দায়িত্বশীল জায়গায় বসিয়েছে, সেখানে বসে যদি তারা তাদের সততার পিরামিড ধ্বংস করে, আমরা জনগণের টাকার অপচয় করে, নষ্ট করে, তাহলে জনগণ হিসেবে আমাদের রাজপথে। আসলে উপদেষ্টারা আওয়ামী লীগ আওয়ামী লীগপন্থী রাজনৈতিক দল গঠন করছে আমি এটা মনে করি না। আমি মনে করি তারা আওয়ামী লীগদের নিয়ে এই রাজনৈতিক দল গঠন করছে, কারণ তারা নিজেরাই আওয়ামী লীগ। গাছের গোড়া এবং গাছের শেকড় যদি আওয়ামী লীগ হয়, তাহলে লতাপাতা অটোমেটিক আওয়ামী লীগ হবে। এবং এই দলের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে। কথা হচ্ছে, মশারিতে যদি ছিদ্র না থাকে তাহলে ডেঙ্গু মশা কিন্তু ঢুকতে পারে না। ডেঙ্গু মশা ঢোকার জন্য মিনিমাম মশারিতে একটা ছিদ্র থাকতে হয়। আর বেহুলা লক্ষিন্দরের ওই বাসর ঘরেও কিন্তু একটা ছিদ্র ছিল, তাই সাপ ঢুকেছিল। তাই এই সরকার যদি ছিদ্র করে না দিতেন তাহলে কিন্তু রাষ্ট্রপতি বেরোতে পারতেন না। অভিনয়ের জন্য কাউকে কখনো কারাগারে যেতে হয় না।
গান গাওয়ার জন্য কাউকে কারাগারে যেতে হয় না। গানকে নিয়ে যে আওয়ামী দূষরদের সাথে থেকে ব্যবসা করেছে এবং অন্যান্য রাজনৈতিক সংগঠন জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, তার জন্য সবাইকে এই কারাগারে যেতে হয়েছে। আর এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে গিয়েছে। এখানে বিএনপির কিন্তু কোনো দায় নেই, যদিও আপনারা বিএনপি বিএনপিকে প্রশ্নগুলো করেন, আমাদের দায় এই সরকারের আমলে একটুও নেই। বাটোয়ারা কিন্তু একটা সমঝোতার ব্যাপার, ঠিক আছে? জবরদস্তি কিন্তু সমঝোতার ব্যাপার না। ভাগ বাটোয়ারা মানে কি, আমরা আমাদের সম্মতিতে ভাগ বাটোয়ারা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে জাতীয়তাবাদী দল কারো সাথে ভাগ বাটোয়ারার রাজনীতি করেছে কিনা আমার সন্দেহ। এবং আমরা ভাগ বাটোয়ারায় বিশ্বাসী না, আমরা যোগ্যতায় জনগণের সমর্থনে বিশ্বাসী।
এটা তো হচ্ছে, শুনেন, ওদের এখনো দুধের দাঁত পড়ে নাই, বাচ্চা মানুষ নিজেরা ঠিক মতো দাঁড়াতে পারতেছে না, কথা বলতে পারে না, ও কি করে বলবে আওয়ামী লীগের টাকা দিয়ে বিএনপি চলবে? সতেরো বছর রাজনীতি করেছি, আমাদের এক আমাদের কোনো নেতা কর্মীরা কেউ তো মনে করেন যে ওই যত টাকা পয়সা যত হামলা মামলা হয়েছে নিজের টাকা খরচ করে আমরা দুর্দিনেও পথ ছাড়িনি, রাজপথ থেকে সরে যাইনি। আওয়ামী লীগ আমাদেরকে মামলা দিয়েছেন, আমরা জেল খেটেছি, মানে ওদের নির্যাতন সহ্য করেছি, তারপরে ওদের কাছে আমরা মাথা নত করিনি, তাদেরকে আমরা এই দেশ ছাড়তে বাধ্য করেছি। ওরা কি বুঝে নাই এটা কি ওদের ওদের জন্য হয়েছিল? তারা যে স্টুডেন্টরা ওইখানে যায় আন্দোলন করেছে, তাদের সাথে আমাদের বিএনপির প্রত্যেকটা পরিবারের লোকজন, অঙ্গ সংগঠন সবাই জড়িত ছিল এবং দেশের সাধারণ মানুষও এখানে তাদের সাথে জড়িত ছিল, তারা একা কোনো কিছু করে নাই।
তার মানে এনসিপি কি হচ্ছে আওয়ামী লীগের পথ ধরে এরকম নির্বাচন চাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের তো এখন একেবারে এতদিন সন্দেহ ছিল, এতদিন সন্দেহ করেছি, কিন্তু এখন হচ্ছে প্রমাণ হয়ে গেছে যে তারা আওয়ামী লীগের এজেন্ট হয়ে কাজ করতেছে।
এই যে নুসরাত ফারিয়াকে ধরা হলো কেবলমাত্র হচ্ছে যে শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের জের ধরে, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
হ্যাঁ, তাকে ধরা হয়েছে, ইভেন তার সাথে আরো যারা যারা আছে তাদেরকেও অতি বিলম্ব ধরার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
ফারুকীও তো ছিলেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এর জন্য তো ফারুকের ফারুকের ওয়াইফকে যত তাড়াতাড়ি সম্ভব তাকে আইনের আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
কেউ বৃদ্ধ নেতৃত্ব না, আমরাও কিন্তু তরুণ নেতৃত্ব। তারপরেও কিন্তু আমার পার্সোনালি রাজনৈতিক বয়স উনত্রিশ বছর। তাই যারা এই তরুণ প্রজন্ম, প্রত্যেকটা কাজের জন্য একটা ওয়ার্কশপ লাগে, প্রত্যেকটা কাজের জন্য একটা অভিজ্ঞতা লাগে, প্রত্যেকটা কাজের জন্য একটা গার্ডিয়েন্স লাগে, যেটা আপনি বললেন।
গাইডেন্স লাগে।
প্রত্যেকটা কাজ করব, সবার আগে আমি রাজনীতি করব, একটা দল করব, কিংবা আমি প্রশাসনে চাকরি করব, কিংবা আমি একজন উদ্যোক্তা হব, এটার জন্য নিজেকে আগে এর মধ্যে বদ্ধপরিকর করতে হয়। তাই ওরা তো রাজনীতি করবে এটা জীবনেও ভাবেনি। জাস্ট পাঁচই আগস্ট হয়ে গেল, তার এক মাসের মধ্যে ওরা সিদ্ধান্ত নিল আমরা রাজনীতি করব। আসলে এনসিপি আমাদের ছত্র, আমরা ছত্র ছায়া দিয়েছি বা আমাদের ছত্র ছায়া এসেছে, ব্যাপারটা কিন্তু তা না।
এনসিপি কিন্তু আমরা আমাদের আন্দোলন, আমাদের আন্দোলনের মোটিভ এবং একটা মাত্র বিন্দু ছিল, সেটা হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ। এই আন্দোলনে যারা রাজপথে নেমেছে, এনসিপি, সাধারণ জনতা, শ্রমিক, কৃষক সবাই, আমাদের সতেরো বছরের ধারাবাহিক আন্দোলনে যখন এক মোহনায় এসে মিশেছে সবার, ঠিক তখনই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। তাই আমরা তাদের ছত্রছায়া দেইনি। আমাদের সতেরো বছরের এক দফা শেখ হাসিনার পদত্যাগে সারা বাংলাদেশ, ইভেন এই এনসিপি এক মোহনায় মিলেছে, এটা কিন্তু ছত্রছায়া নয়। কারণ আমরা সতেরো বছর আগে যেটা অনুধাবন করেছি শেখ হাসিনার পদত্যাগ দরকার, ওরা সতেরো বছর পরে কোটা আন্দোলন থেকে অনুধাবন করেছে যে না, এই শেখ হাসিনার পতন প্রয়োজন, তখনই এই বাংলাদেশ এই স্বৈরাচার মুক্ত হয়েছে।